ভাইজান, ওই ওই যে কন্ডেক্স মিলটার দাম কত?
ওই কন্ডিশনিংয়ের দাম একশো টাকা।
একশো টাকা? এটা কি গায়ের রেটই?
আর না না, এটার দাম একশো টাকাই।
ভাইজান, আমি তো শুনছিলাম যে এটার দামটা কমছে, আপনি একটু যাই একটু দেখবেন যে গায়ের রেট কত আছে।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। আপা আপনারা কইলাম না দাম কমে নাই, এটার দাম একশো টাকাই। দিমু?
না না ভাইজান, আমি তো দেখতে আসছিলাম যে জিনিসের দামটা কমছে কিনা, কমলে আমি নিয়ে যেতাম, কিন্তু দাম তো বেশি, আমি তো নিতে পারব না, আমি তাহলে জায়গা।
এই দাঁড়ান, কই যান আপনি? এদিকে আসেন।
কি হয়েছে ভাইজান?
দেখা তো তোমার চোরের মতো লাগে না, কিন্তু তুমি চুরি করছো কেন? হ্যাঁ, আমি কিন্তু দেখছি তুমি যে চুরি করছো, আর দেখেই তোমার আমি ডাক দিছি।
চুরি করছি মানে? হ্যাঁ, আমি কেমনে চুরি করবো? আর চুরি করলে তো আপনি দেখতেন আমার লোক ব্যাগ থাকতো, আমার তো কিছুই নাই। দেখেন, গরিব মানুষ দেখা যখন তখন ভেবে অপমান করেন না।
ওই কি হইছে রে, দোকানের মধ্যে এমন চিল্লাচিল্লি করতেছস কে?
দেখেন না ভাইজান, এই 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 সেমরিটা দোকানে আইসে চুরি করতে, দোকানে আইসে চুরি কইরা আমার আবার মিছা কথা কয়। আমি নিজে দেখছি ওরা চুরি করতে, আর চুরি করে যাইতে গেল হইছে, তারপর আমি ওরা ডাক দিয়ে দাঁড়া করাইছি। চুরি তো করতে করতে এখন আবার বড় বড় কথা কইতাছে, চোরের মার বড় গলা।
কি এই মহিলা চুরি করছে? তাই বেটা, তুই কি উল্টা পাল্টা কথা কইতাছস? হ্যাঁ দেখলে তো কোনো অ্যাঙ্গেল থেকে চোর মনে হইতাছ না। আচ্ছা কি চুরি করছে কত?
ভাইজান, এই মহিলা কি যে চুরি করছে এটা আমি খেয়াল করতে পারি নাই, কিন্তু মহিলা যে কিছু একটা চুরি করছে এটা আমি দেখছি। চুরি কইরা হ্যাঁ শাড়ির ভিতরে লুকায় রাখছে।
কি কইতাছস তুই? এই মহিলা চুরি করছে? এখন তো আমরা এই মহিলা মানুষ তো ভালো করে দেখতেও পারুম না। তুই এক কাম কর, যা তুই গিয়া তোর ভাবির ডাইকা লইয়া, তোর ভাবি আয়া যখন সুন্দর মতো আতায় আতায় দেখবো না তখন কি চুরি করছে আর কি চুরি করে না সব বাইরে হয়ে যাবো। যা তোর ভাবির ডাইকা লইয়া।
ঠিক আছে ভাইজান, আমি যাইতাছি।
ভাইজান, ভাইজান বিশ্বাস করেন আমি কোনো কিছু চুরি করি নাই, আমারে যাইতে দেন।
চুপ, একবারে চুপ, এন থেকে এক পা লড়বি না, চুপচাপ খাড়া থাক। যদি তুই চুরি না করস তাহলে বাইচা যাবি, আর যদি চুরি করে থাকস তাহলে বুঝবি কত ধানে কত চাল। আমার দোকান থেকে চুরি করে যাবি গা, কি মনে করছিস ধরা খাবি না? তোর কি মনে হয় মাগনা মাগনা সিসি ক্যামেরা লাগাইছি, তো গোমতো চোর ধরার লাগে সিসি ক্যামেরা লাগাইছি। আজকে তো একটা বিট করে ছাড়ো, খালি একটা বার ধরা পর, পরে তোর চোদ্দ শিখের ভাত খাওয়া একদম মানুষের মতো মানুষ বানায় ফেলাম।
ভাইজান এই যে ভাবি লইছি।
এই কি হয়েছে? কি তোমার দোকান নাকি চোর ধরা পড়ছে? কই চোর কই?
আচ্ছা তুমি ঠান্ডা হও, এত চিল্লাচিল্লি করার কিছু নাই। ওই যে ওই কইতাছে যে ওই মহিলা নাকি কি চুরি করছে, অনেকে দেখছে। তুমি একটা কাম করো, তুমি ওনার শাড়ি মারি ভালো করে উল্টায় পাল্টায় দেখো যে কোনো জায়গায় কোনো কিছু নিছে কিনা। আমার দেখে চোর মনে হইতেছে না, কিন্তু কোয়া তো যায় না, ভদ্র মানুষের বেশ ধইরা ওরাই কিন্তু সব থেকে বেশি চুরি করে। আর তাছাড়া আমি সকালে বাসায় যাওয়ার সময় ক্যাশের টাকা পয়সা গুনে যাইনি, কারণ কেমনে গমু টাকা পয়সাই নিছে না কি নিছে। তুমি ভালো করে দেখো ওর কাছে কি কি আছে। যদি একবার ধরা পড়ে আজকে, ওর যে কি অবস্থা করুম।
না না ভাইজান, আমি টাকা পয়সা কিছু চুরি করি নাই, বিশ্বাস করেন,
এই মেয়ে, টাকা পয়সা চুরি করনি তো কি জিনিসপত্র চুরি করেছো? দেখি তোর আঁচল দেখি ওরকম পেঁচানো কেন আঁচল, সেটাই তো বুঝতে পারছি না।
বিশ্বাস করেন আপা, আমি কিছু চুরি করি নাই। আমার যাইতে দেন, আমার বাসায় ছোট ছোট দুটো পোলাপাইন আছে।
হুম, চুরি করিনি বললেই হলো, চোরের মায়ের আবার বড় গলা। তুই কি ভেবেছিস ছোট ছোট বাচ্চার কথা বললে তোকে এমনি আমরা ছেড়ে দেবো? বের কর, বের কর বলছি।
হায় হায়, দেখছেন ভাইজান, এই মহিলা চুরি করে নাই বলে মহিলা ডাইল চাল সব চুরি করে নিয়ে কচুরের ভিতরে ঢুকাইছে, এখন তো সব বাইরে এলো।
এই মেয়ে, তোমার লজ্জা করে না? একটা মহিলা মানুষ হয়ে তুমি বাইরে বেরিয়েছো চুরি করার জন্য? তোমার তো হাত পা আছে, কাজ করে খেতে পারো না?
আপা বিশ্বাস করেন, অনেক লজ্জা লাগে, বিবেকেও বাধা দেয়, কিন্তু কি করুম কন, আমার বাচ্চা দুটো দুদিন ধরে না খাই আছে, বাচ্চা গো কান্দন আমি সহ্য করতে পারতেছি না আপা। এর লেগে আমি চুরি করছি, আপনারা আমারে মাফ করে দেন।
এই সত্যি করে কত, এমন কি হইছে তুই যে কারণে দোকানে এসে চাল ডাল চুরি করছস? আমার সত্যি করে কবি, একটা কথা যদি মিথ্যা কথা কস তোর কিন্তু খবর আছে।
আমার স্বামী একটা ভালো কোম্পানিতে চাকরি করতো, কয়েক মাস আগে তার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টে তার পা দুটো অচল হয়ে যায়। এরপর আমার সোনা দানা জামা কাপড় যা ছিল সব বিক্রি করে তার চিকিৎসা করাইছি, নিজের সংসার কিছুদিন চালাইছি। এরপর তো সংসার আর চলে না ভাইজান। আমি তো বেশি পড়ালেখা করি নাই, মাত্র মেট্রিক পাস, আমারে কে কাম দিব? তাও কয়েক জায়গায় কামের খোঁজ করছি, কেউ আমারে কাম দেয় না। আমার বাচ্চার বাপটা না খাইয়া পেটের মধ্যে পাথর বাইন্ধা রইছে। আমি তো বড় মানুষ, আমি নাহলে চুপচাপ থাকতে পারি, কিন্তু আমার বাচ্চা দুইটা, আমার বাচ্চা দুইটা তো ক্ষুধা জ্বালা সহ্য করতে পারে না। এর লেগে বিবেক বুদ্ধি সবকিছু মাটি দিয়ে আমি চুরি করতেছি। বিশ্বাস করেন, আমার বাচ্চার কান্দন আমি সহ্য করতে পারি না।
আপনারা আমারে মাফ করে দেন, আমি আর কোনোদিন চুরি করবো না।
আমি ওর চোখের পানি দেখেই বুঝতে পারছি একজন মা কখনো আর যাই হোক মিথ্যে কথা বলতে পারে না। আমি একজন মা হয়ে আর একজন মায়ের চোখের পানি দেখলে বুঝতে পারবো না, সেটা তো সম্ভব না, তাই না? ওকে দেখেই বুঝতে পারছি ওর স্বামী যদি অসুস্থ না হতো আর যদি ওর ছোট ছোট দুটো বাচ্চা না থাকতো, ও কখনোই চুরি করতে বের হতো না। ওকে দেখেই সবকিছু এমনিই বোঝা যাচ্ছে।
দোলা, তুমি ঠিকই বলছো, আমারও কেন জানি মনে হইতেছে ও মিথ্যা কথা বলে নাই, ওই ক্ষুধার তাড়নায় পরিবারের চাপে এই কাজটা করতেছে। বোন তুমি দাঁড়াও। আর সাদাত, এক কাজ কর, ভিতর থেকে চাইল ডাইল তেল যা আছে ওইগুলো আইনা আপারে দে।
ভাইজান দিয়ে দেই।
বোন, এখন যা দিছে এটা দিয়ে কোনো রকম সাত টাকার মতো খাও, এর মধ্যে একটা কাজ কাম খুঁজো, যদি কাজ কাম না জোটে কপালে তাহলে তোমার ভাই তো আছে, তোমার ভাই যতদিন বাইসে আছে তুমি না খাইয়া থাকবা না। আমার দোকান তো চিনছই, দোকানে চলে আসবা, যা যা লাগে ওরে বলবা, ও তোমার সব দিয়ে দিবে, কোনো কিছু না একদম চিন্তা করবা না। আর মানুষের সঙ্গে যা হয় তা সব আল্লাহর তরফ থেকে আসে, সবসময় শুকরিয়া করবা। তোমার সঙ্গে যা হয়েছে এটা তোমার ভালোর জন্যই হয়েছে। এই দেখো, একটা উসিল্লা আজকে তুমি একটা ভাই পাইছো, আমি একটা বোন পাইছি, একদম চিন্তা করবা না। খাবার দাবার নিয়ে তোমার কোনো সমস্যা হইব না।
ভাইজান, আপনারা আমারে যেই উপকার করলেন এই উপকারের কথা আমি জীবনে ভুলবো না।
বোন, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি না জেনে তোমার আঁচলের চাল ডাল ফেলে দিয়েছি, আমি সত্যি খুব লজ্জিত।
না না আপা, আপনি কেন মাফ চাইবেন? আপনারা বরঞ্চ আমার লেগে যা করলেন এটা তো আমি জীবনে কোনোদিন ভুলতে পারব না। আল্লাহ আপনাকে অনেক ভালো করবো। এই যে আপনার একটা অসহায় মানুষকে সাহায্য করলেন, দেখবেন আল্লাহ আপনাকে অনেক দিক দিয়ে সাহায্য করবো।
হ্যাঁ রে বোন, কি যে কও তুমি, আমি অত ভালো মানুষ না। শোনো, মানুষ মানুষের বিপদ আগে আসবে, এটাই হওয়া উচিত। এখন তো কথা না বাড়াইয়া বাড়িতে যাও, বাড়িতে বাচ্চা কাচ্চা গুলো না খেয়ে আছে, যাও যাই তোমার বাচ্চা কাচ্চা গুলো খাও।
আচ্ছা আমি তাহলে যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।